সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, এর মধ্যে আমি রয়েছি বিখ্যাত হাকালুকি বাজারে। আপনারা জানেন হাকালুকি বাজারে হাকালুকি হাওরের বিভিন্ন রকমের মাছ বেচা কিনা হয়। খুবই সুস্বাদু মাছ এই বাজারে বেচা কিনা হয় এবং তরতাজা টাটকা মাছ দেখতে পারতেছেন। অসংখ্য অসংখ্য বড় মাছ আমরা দেখতে পারতাছি নিলামে বিক্রয় হইতেছে। এর মধ্যে কিন্তু দেখতেছি কয়েকটা জালের মাছ আসছে। এর মধ্যে দেখতে পারতেছেন দাম দিয়ে ভরে ভরে মাছ নিয়ে আসছে। তো আমরা এর মধ্যে দেখতে পাবো এই মাছগুলি আসলে কত টাকা বিক্রয় হয় এবং কি কি রকমের মাছ রয়েছে প্রতিটি ড্রামের মধ্যে আমরা দেখতে পাবো। সাথেই থাকেন এবং আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি বড় বড় সাইজের ইলিশা মাছ, হাওরের ইলিশা দেখতে পারতাছেন। এক একটা ইলিশা 1 কেজির উপরে হবে, 1 কেজি 1.5 কেজি করে হবে। এবং ইলিশার সাথে কিন্তু ব্রিকেট এবং সিলভার এগুলি নিলাম হবে। কি বেচা দিচ্ছেন নি না
বেচা হয়ে গেছে, আবার ঘুরছে।
আবার ঘুরছে?
ডাও না, ডাও একবার ডাককে দাও না, দাও না, এ তোমরা ডাও ডাকলে তো তোমরা বাইরে
দেখেন এখানে আমরা দেখতেছি বড় একটা কাতলা মাছ, এরপরে ব্রিকেট মাছ। দেখেন দেখেন
না।
দাও 2000।
এখানে আমরা দেখতেছি ইলিশা মাছ,
তিনবার না।
কালিরা মাছ, রুই মাছ।
দাও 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 2000, 5000, 5500, 6000, 100, 200, 300, 500, 400, 6400।
5000 দাও, 5500, 6000, 100, 200, 300, 500,
নে।
নেও 6400 টাকা নিলাম হলো এই মাছগুলি। আমরা এর মধ্যে দেখতে পেলাম, দেখতে পাচ্ছেন ইলিশা, কালিরা, রুই, বাউশ মাছ। আমরা এখানে দেখতেছি বোয়াল মাছ রয়েছে, ছোট ছোট বাইং মাছ রয়েছে। নিবেন বোয়াল? বোয়াল মাছগুলি 3300, 3400, 3500 টাকা পর্যন্ত দাম হইতেছে, আমরা এর মধ্যে দেখতে পেলাম। এবং এগুলি কত নিলাম হইলো? ওই না
7000, 7000।
7000। বিশাল বড় বড় ইলিশ মাছ, সিলভার, ব্রিকেট আমরা এর মধ্যে জানতে পারলাম ওনারা 7000 টাকা দিয়ে কিনেছে এই মাছগুলি।
2600, 2600, 3000, 100, 3100, 3100 টাকা, 3200,
2700,
3200,
3200 টাকা, 3300, 3300 টাকা, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400,
3400।
3400 টাকা বিক্রয় হলো এইগুলি।
জান মাছ না
বোয়াল মাছ
মাছ না
দেখতে পারতেছেন, বোয়াল রয়েছে, সিলভার, ব্রিকেট, ইলিশ, বড় বড় সাইজের ইলিশ।
500 কাটা বরাবর।
তুই তো কালো কালো মাঝে ধর ভাঙ্গাইতাম না কইছ, ভাঙ্গাইতাম না।
বেদাল করতে
এবং এর মধ্যে আমরা দেখতেছি
দুই বেলা না দুই বেলা
ড্রামের মধ্যে ছোট ছোট মাছ।
কোম্পানি চালান করো। ও গুড়া মাছ রে গুড়া মাছ।
আমরা এর মধ্যে দেখতে পারতেছি গুড়া মাছ, ছোট ছোট মাছগুলি নিলামের জন্য তোলা হইতেছে। এবং সামনে দিয়ে দেখতে পারতাছি বড় বড় মাছ নিলামে বিক্রি হইতেছে। তো আমরা দেখি বড় বড় জাতের কি কি মাছ বিক্রি হইতেছে এবং কোন মাছের কিরকম দাম অবশ্যই দেখতে পাবেন।
ও দা
আমি লইতা লইতাছি।
আমরা এর মধ্যে দেখতেছি ছোট মাছ নিলাম হইতেছে। আসো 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 আসো।
একটার পর একটা ডাইল লাগে।
2000 করে নিলামে বিক্রয় হইতেছে ছোট ছোট টুকরিগুলি। এই দেখতে পাচ্ছেন, ছোট ছোট টুকরি 2000 করে বিক্রয় হইতেছে। আর মাছগুলি দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর চাপিলা মাছ।
লাগাইতে গেলে সবেরে লাগাইতে
তো দেখি প্রথম নিলাম ডাক 2000 বিক্রয় হলো এবং দ্বিতীয় নিলাম ডাকটি আমরা এর মধ্যে দেখতে পাবো কত বিক্রয় হয়।
আইনটা ভঙ্গ করে না, আইনটা ভঙ্গ করে না, না কা না
না বাই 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 লাগানি
না না কা তুমি তোমার লাগি বাজার দিবে সমান সবাই সমান।
তুমি দুধ আইবাও না না
আও না না ও না ভাই,
না না
আমরা আইনটা ভঙ্গ করবো না কা, বুঝছো কা? আজ দিন তোমার কাছে দিব দাও না না আইলে কা তোমার বিষয়টা
2000 পাতিত মাছলো
এ মাছ দিয়ে ল।
মাছ লওয়া না পড়ে থাকে তারে মাছ।
ওলা তো
আর তুমি বড় বেদারি মানুষ দাদা। টিয়া দিবা তো টিয়া দিলে তুই বেড়াতে বিয়া করলে বেড়া 2000 1500 1600 1700 1800 1900 1900 1900।
আমরা দ্বিতীয় নিলাম ডাকটি দেখলাম 1900 টাকা বিক্রয় হলো।
দিল মামু ভাইরাল।
মারিজন কারা চালাও।
1700 দিব না, কত দিব? কি তোমার করলো গো?
এর মধ্যে কিন্তু আমরা দেখতে পেলাম ছোট মাছগুলি 1900, 2000, 2200 এরকম ভাবে বিক্রয় হইতেছে এবং বড় মাছগুলি কিরকম দামে বিক্রয় হলো ইতিমধ্যে দেখতে পেলেন। ব্রিকেট, সিলভার এবং আরো অন্যান্য মাছ কিন্তু রয়েছে, বোয়াল মাছ। তো আমরা বর্তমানে দেখেছি কিরকম দামে মাছগুলি বিক্রয় হলো এবং আজকের বাজারে মাছের দাম সস্তা না দাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো চলুন আমরা বর্তমানে আরো কি কি মাছ আসছে সেই মাছগুলি দেখে আসি।
ডালেন, ডালেন, এই দুটো ডালেন, এই দুটো ডালেন, ডালবেন না আপনি?
এখানে আমরা দেখতে পারতেছি ইলিশ মাছ রয়েছে।
ভাই ইয়াড়া দাও।
এটা দুইটা ইয়া করে ল।
ও জামাই, ওই
বাস।
এইটা এটা
আইডি আগে দিছে।
এসো এসো এসো, এইটি দাও।
মাছ বেড়াইতে বেড়াইতে
1200, 1900, 2000, 2000, 2000, 2000।
হ্যাঁ, তলের মাছ দেখান লাগতো না। কত মাছ কিনলেন?
ভাই 7000 টাকা।
7000। ওনার দুই চাঙ্গার মধ্যে দুই চাঙ্গা ভর্তি এবং উপরেও কিন্তু মাছ দেখতে পাচ্ছেন, প্রায় 7000 টাকার মাছ ওনার একটি নিলামটা কোনি কিনেছিল। এবং এর মধ্যে আমরা দেখতেছি কত মূল্য এটা ডাক? 3200। দর্শক, এটা কি বিক্রি হলো 3200 টাকা।
2000,
2000, 2100, 2200, 2300,
2300,
2500,
2400, 2500, 2700,
2500, 2700,
2800,
3000, 3000,
100,
100,
3100, 3200, 3300, 3400, 3500, 3600, 3700, 3700, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700।
3300, 3500, 3600, 3600, 3700।
আমরা দেখতে পেলাম 3700 টাকা বিক্রয় হলো এই মাছগুলি, দেখতে পারতেছেন অনেক মাছ কিন্তু এখানে।
দর্শক, এর মধ্যে আমরা দেখতে পেলাম হাকালুকি বাজারে আজকে কি কি ধরনের মাছ বেচা কিনা হলো, দেখতে পারতেছেন। প্রচুর মাছ কিন্তু এর মধ্যে আমরা দেখতে পেলাম, বড় বড় মাছ বেচা কিনা হলো। তো আজকের বাজারে মাছের দরদামটা কিরকম একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এক একদিন কিন্তু হাকালুকি বাজারে এক এক রকমের মাছ আসে। আজকে চিংড়ি মাছ নাই বললেই চলে, আজকে চিংড়ি মাছ আসেই নাই। তো আজকের বাজারের মাছের দরদামটা কিরকম অবশ্যই দেখতে পারলেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।